আমরা আজ স্যাপ্রোফাইটিক ছত্রাক নিয়ে কথা বলবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে স্যাঁতসেঁতে জায়গায় পচা উদ্ভিদকাণ্ড, পচা জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় এবং যেখানে পাতা পড়ে জায়গাটা পাতাগুলি পচে আছে সেই জায়গায় বিশেষ করে এই স্যাপ্রোফাইটিক ফাঙ্গি জন্ম নিয়েছে। স্যাপ্রো মানে হলো পচনশীল বা পচা, ফাইটিক মানে হচ্ছে, ফাইট মানে প্ল্যান্ট বা উদ্ভিদ। এটা কিন্তু ছত্রাকের নাম নয়, যেহেতু এই ছত্রাকটি পচা উদ্ভিদকাণ্ড এবং পচা পাতায় জন্মে, তাই এটাকে স্যাপ্রোফাইটিক ছত্রাক বলা হয়। আমার সাথে আছেন মানারাত ইউনিভার্সিটির বেশ কয়েকজন ফার্মেসি স্টুডেন্ট, তারা নিশ্চয়ই ছত্রাক সম্পর্কে ভালো জানেন যেহেতু ফার্মেসি পড়েন। তো এই ছত্রাকগুলি বিশেষ করে আমাদের মানবকুলের জন্য কি কাজে লাগে? এই যে স্যাপ্রোফাইটিক ছত্রাক, এই ছত্রাকগুলি সাধারণত বনজ পরিবেশে, বিশেষ করে বিশাল বড় একটা ইকোসিস্টেমে এরা জন্ম নেয়। জন্ম নিয়ে এরা যে বনতলে যে খাদ্যগুলি আছে, এই খাদ্যগুলিকে ভেঙে দেয়। খাদ্যগুলি ভেঙে দিয়ে ওরা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে দেয় এবং এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদের মধ্যে মাটির তল দিয়ে, উড ওয়াইড ওয়েব বলে সেটাকে, সেটা দিয়ে একটা নেটওয়ার্কিং সৃষ্টি করে দেয়। এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদের মধ্যে পুষ্টির আদান প্রদান করে।
স্যার, তাহলে এই ফার্মাসিউটিক্যালি এর মানে সিগনিফিকেন্টটা কি স্যার?
ফার্মাসিউটিক্যালে এই ছত্রাকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে স্যার আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন নামক ছত্রাক থেকে যে ঔষধ তৈরি করেছিলেন, অ্যান্টিবায়োটিক তৈরি করেছিল, সেই পেনিসিলিন গ্রুপের ঔষধ এখনও সারা পৃথিবীতে রাজত্ব করছে। পেনিসিলিন গ্রুপের যে ঔষধগুলি, সেই ঔষধগুলি বিশেষ করে খুবই কার্যকরী হয় এবং মানবের কল্যাণে ব্যবহৃত হয়ে আসছে আজ অবধি এই পেনিসিলিন গ্রুপের ছত্রাক থেকে। যদিও এটা পেনিসিলিন গ্রুপ না, এটা হচ্ছে একটা স্যাপ্রোফাইটিক ছত্রাক। স্যাপ্রোফাইটিক ছত্রাকের গুরুত্বটা, অর্থাৎ একটা ইকোসিস্টেমে স্যাপ্রোফাইটিক ছত্রাক জন্ম নিলে সেই ইকোসিস্টেমের কি কাজে লাগে এবং সেটা মানুষের কি কাজে লাগে, সেটাই আমি বলার চেষ্টা করছিলাম। বিশেষ করে এই স্যাপ্রোফাইটিক ছত্রাক আমি বলেছি যে বনতলে একটা ইকোসিস্টেমের নিচে পচা জায়গায়, পচা উদ্ভিদকাণ্ডে এবং পাতা পচা মাটিতে জন্ম নেয়। জন্ম নিয়ে এরা মাটির যে খাবারগুলি আছে, মাইক্রোনিউট্রিয়েন্টগুলিকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে উদ্ভিদের খাবারে সাহায্য করে। উদ্ভিদ যদি ভালোভাবে বেঁচে থাকে, আপনি টিকে থাকবেন, ফুড সাইকেল টিকে থাকবে, ফল দিবে, ফুল দিবে, সব কিছু ঠিক থাকবে। সুতরাং মানব কল্যাণে ছত্রাক ঔষধ হিসাবে নয় শুধু, ছত্রাক খাদ্য হিসাবে নয় শুধু, ছত্রাক উদ্ভিদের পুষ্টি দিয়ে উদ্ভিদকে বাঁচিয়ে রাখছে, আপনাকে টিকিয়ে রাখছে, আমরা টিকে থাকছি।